ডক্টর ইউনূসের সরকারকে ব্যর্থ করতে ভারতের নরেন্দ্র মোদী নিজেদের শেষ ট্রাম্প কার্ডটিও খরচ করে ফেলেছে। কিন্তু ইউনূসকে তো তিনি দমাতে পারেননি, উল্টো দক্ষিণ এশিয়ায় নিজেদের প্রভাব হারাতে বসেছে দেশটি। নোবেলওয়ালা আর চাওয়ালার পার্থক্য এখানেই। ব্যাংককে Yunus মোদির বৈঠক শুক্রবার। একেই বলে ঠেলার নাম বাবাজি। অনেকটা বাধ্য হয়েই মোদিকে বৈঠকে রাজি হতে হয়েছে। সম্প্রতি আন্তর্জাতিক অঙ্গনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে বেশ আলোচনা হচ্ছে। বিশেষ করে পশ্চিমা দেশগুলো ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা তার প্রতি সমর্থন প্রকাশ করেছে। অন্যদিকে দক্ষিণ এশিয়ার পররাষ্ট্র নীতিতে দেউলিয়ার পথে প্রভাবশালী নেতা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটিকে অনেকেই ইউনূসের কাছে মোদির পরাজয় হিসেবেই দেখছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, পররাষ্ট্রনীতির দৃষ্টিকোণ থেকে মোদী কি সত্যি ডক্টর ইউনূসের কাছে পরাজিত হয়েছেন? পররাষ্ট্রনীতি মূলত রাষ্ট্রীয় কৌশল ও কূটনৈতিক সিদ্ধান্তের ফলাফল। এটি কোনো ব্যক্তি বিশেষের জনপ্রিয়তার ওপর নির্ভর করে না। তবে সাম্প্রতিক ঘটনা প্রবাহে দেখা গেছে ডক্টর ইউনূসকে পশ্চিমা বিশ্বের সমর্থন ও আন্তর্জাতিক লবির প্রভাব অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। সুতরাং এটিকে মোদির সরাসরি পরাজয় বলা না গেলেও এটি প্রমাণ করে যে আন্তর্জাতিক কূটনীতিতে ব্যক্তি ও প্রতিষ্ঠানকেও উপেক্ষা করা যায় না। বাংলাদেশের কাছে ভারতের এই পরাজয় আরও একটি দিক থেকে, সেটি হচ্ছে বাংলাদেশ এখন সম্পূর্ণ ভারতের প্রভাবমুক্ত। উল্টো বাংলাদেশের দ্বারাই প্রভাবিত হচ্ছে ভারত। ভারতের এমন অবস্থার সৃষ্টি হয়েছিল ইতিহাসে মাত্র একবারই, সেটি হচ্ছে উনিশশো আটাত্তর সালে। সেবার জিয়াউর রহমানের ক্যারিসম্যাটিক নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল, ঠিক এখনকার Yunus সরকারের আমলের মতো। তার আমলে এই অগ্রগতি ভারতের সহ্য হচ্ছিল না। জিয়াউর রহমান জগদ্বিখ্যাত পাকিস্তানি পারমাণবিক পদার্থবিজ্ঞানী ডক্টর আব্দুস সালামের সাথে সাক্ষাৎ করেন। বলেন তো কেন? জিয়া চেয়েছিলেন বাংলাদেশকে পারমাণবিক শক্তি সমৃদ্ধ দেশ করতে। চিন্তা করুন, শহীদ জিয়ার চিন্তা ভাবনা কত সুদূর প্রসারী ছিল। এখন বলতে পারেন, পাকিস্তানের সহায়তা কেন? উত্তর হচ্ছে, ভারত কি আমাদের পারমাণবিক প্রোগ্রামে সাহায্য করবে? না, কখনোই না। জিয়াউর রহমান আর দশ থেকে পনেরো বছর থাকলে বাংলাদেশ তখনই মালয়েশিয়া, সিঙ্গাপুর এসব দেশকে ছাড়িয়ে যেত, আর এতদিনে একটি উন্নত রাষ্ট্র হয়ে যেত গ্রেট ব্রিটেনের মতো। জিয়ার ধ্যানে জ্ঞানে ইউনূসের সাথে অনেকটাই মিল খুঁজে পাওয়া যেত। দুজনের মাথাতেই একটি বিষয় কাজ করত, আর তা হচ্ছে কিভাবে দেশের উন্নয়ন করা যায়। অনেকেই বলে থাকেন জিয়া অন্তত আর এক যুগ ক্ষমতায় থাকলে দক্ষিণ কোরিয়ার থেকেও এগিয়ে যেত বাংলাদেশ। ইউনূসকে যদি এখন ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে আমাদের আবারও আফসোস করতে হবে, ঠিক যেভাবে আমরা এখন জিয়ার জন্য আফসোস করছি। বর্তমান সময়ে বাংলাদেশের যে রপ্তানি আয়, বলা যায় পুরোটাই জিয়ার ক্রেডিট। বাংলাদেশের বর্তমান সবচেয়ে বড় রপ্তানি আয়ের ক্ষেত্র হচ্ছে জনশক্তি রপ্তানি। প্রবাসীরা আজ বিলিয়ন বিলিয়ন ডলার দেশে পাঠাচ্ছে, এটি সম্ভব হচ্ছে জিয়ার কারণে। আর নতুন করে বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে সেটি হচ্ছে ডক্টর ইউনূসের কারণে। উনিশশো আটাত্তর সালে তরতরিয়ে বাংলাদেশ এগিয়ে যেতে থাকায় ভীত হয়ে পড়ে ভারত। ইন্দিরা গান্ধীর সরকার জিয়াকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করে। জিয়া হত্যার এই দায়িত্ব এসে পড়ে র এর কাঁধে। উনিশশো সাতাত্তর সালের মার্চ মাসে মোরারজি দেশাইয়ের নেতৃত্বে জনতা দল ভারতে ক্ষমতায় আসার পরে ভারতের সাথে জিয়াউর রহমান সরকারের সম্পর্কের উন্নতি হয়। মোরারজি দেশাই র এর পরিকল্পনাটি জানতে পেরে খুব হতাশ হন এবং পরিকল্পনাটি বাতিল করে দেন। র মোরারজি দেশাইকে সতর্ক করে বলে, পরিকল্পনার বাস্তবায়ন অনেকটাই এগিয়ে গেছে, আর সেই মুহূর্তে পরিকল্পনা থেকে সরে আসলে এজেন্টদের ক্ষতি হতে পারে। কিন্তু মোরারজি দেশাই কোনো কথা শুনতে চাননি। জিয়া আরও কয়েক বছর বাংলাদেশে শাসন চালিয়ে যান। ইন্দিরা গান্ধী আবারও ক্ষমতায় আসার পরে তাকে হত্যা করা হয়েছিল। দেশের এখনকার প্রেক্ষাপট যেহেতু আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগের প্রেক্ষাপটের সাথে মিলে যায়, সেহেতু অনেকেই শঙ্কা প্রকাশ করছেন ভারতের শকুনচক্ষু আবারও বাংলাদেশের দিকে পড়তে পারে, ভারতীয় এজেন্টরা দুনিয়া থেকে সরিয়ে দিতে পারে ইউনূসকে। এর অবশ্য অনেক প্রমাণ চোখে পড়ছে। ভারতীয় মিডিয়া যখন বাংলাদেশের জয় জয়কারের খবর ছাপা হয়, তখন সেসব খবরের কমেন্ট বক্সে তাকালেই দেখা যায় ভারতীয়রা কি পরিমাণ খ্যাপা ইউনূসের ওপর। যেহেতু ভারত কখনোই বাংলাদেশের ভালো চায় না, তাই তারা অবশ্যই চাইবে ডক্টর ইউনূসের ক্ষতি করতে। তাই আমাদের সরকারের প্রধানের উচিত বাড়তি নিরাপত্তা নিশ্চিত করা। ডক্টর Yunus যে ভারতের জন্য হুমকি হয়ে উঠছে তার আরও অসংখ্য প্রমাণ মিলেছে। ত্রিপুরার রাজপরিবারের সদস্য ও তিপ্রা মোথা পার্টির প্রতিষ্ঠাতা প্রদ্যোৎ কিশোর মাণিক্য দেববর্মা ভারতের সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক বক্তব্যের তীব্র নিন্দা করেছেন। এমনকি তিনি এই বক্তব্যকে ভারতের জন্য প্রত্যক্ষ হুমকি বলে উল্লেখ করেছেন এবং কেন্দ্রীয় সরকারকে কূটনৈতিক ও কৌশলগতভাবে দৃঢ় প্রতিক্রিয়া জানানোর আহ্বান জানিয়েছেন। মুহাম্মদ ইউনূস চীনে এক আলোচনায় বলেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে স্থলবেষ্টিত। সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। এই মন্তব্যকে উদ্দেশ্য প্রণোদিত ও প্ররোচনামূলক বলে উল্লেখ করে প্রদ্যোৎ দেববর্মা বলেন, এটি শুধু একটি বক্তব্য নয়, বরং ভারতের সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রতি সরাসরি চ্যালেঞ্জ। যেহেতু তারা ইউনূসকে নিজেদের নিরাপত্তার জন্য চ্যালেঞ্জ মনে করছে, সেহেতু ভারত যে ইউনূসের প্রতি প্রতিশোধ পরায়ণ হয়ে উঠবে তা অনেকটাই নিশ্চিত। ভারতের হিংসা পরায়ণ হবার অবশ্য আরও কারণ আছে। Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation বা বিমসটেক সংস্থা, যেটি পরিচালিত হয় বঙ্গোপসাগর অঞ্চলে বহুখাতীয় কারিগরি ও অর্থনৈতিক সহযোগিতা উদ্যোগ বাস্তবায়নের ক্ষেত্রে। এটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় কয়েকটি দেশকে নিয়ে গঠিত আঞ্চলিক জোট। সেই বিমস্টেক জোটের পরবর্তী চেয়ারম্যান হচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। সব মিলে চতুর্দিকে শুধু ভারতের পরাজয় আর পরাজয়। গেল পাঁচ মাসে ভারত যে পরিমাণ চাপ সৃষ্টি করেছে তা মোকাবেলায় অন্তর্বর্তী সরকার শতভাগ সফল হয়েছেন।
এজন্য ডক্টর Yunus কে ধন্যবাদ দিতেই হয়, কারণ এটা হয়তো অন্য কোনো রাজনৈতিক সরকারের পক্ষে কখনোই সম্ভব হতো না। তাছাড়া ভারত প্রতি বছর পেঁয়াজকে একটি কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহার করে আসছে। রাশিয়ার ক্ষেপণাস্ত্র, সৌদি আরবের তেল বা ইরানের ড্রোনের মতোই ভারতের জন্য পেঁয়াজ একটি রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। বাংলাদেশের বাজারে অস্থিরতা সৃষ্টির উদ্দেশ্যে ভারত প্রায়শই পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ অথবা উচ্চ শুল্ক প্রয়োগ করে থাকে। এই নীতির মাধ্যমে তারা বাংলাদেশকে কাবু করতে চায়, বিশেষ করে যখন বাংলাদেশে পেঁয়াজের ঘাটতি দেখা দেয়। কিন্তু এবার বাংলাদেশ এই চক্র ভেঙে দিয়েছে। বাংলাদেশ ভারতের পেঁয়াজের ওপর নির্ভরতা কমাতে সফল হয়েছে। স্থানীয় উৎপাদন বৃদ্ধির পাশাপাশি মিয়ানমার, তুরস্ক, মিশর এবং চীন থেকে বিকল্প উৎসে পেঁয়াজ আমদানির ব্যবস্থা করা হয়েছে। এই বহুমুখী কৌশলের ফলে বাংলাদেশ এখন ভারতের পেঁয়াজ নীতির জিম্মিদার নয়, বরং ভারতকেই এবার তার নীতি পরিবর্তন করতে হয়েছে। বিশেষ করে ইউনূসের সাথে মোদির মিটিংয়ে ভারতের কূটনৈতিক পরাজয় হিসেবেই ধরা হচ্ছে। সব মিলে ইউনূসের জীবনের নিরাপত্তা বিঘ্নিত হবার অনেক কারণ রয়েছে। তাই আবারও বলতে বাধ্য হচ্ছি, ডক্টর Yunus কে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে তার অবস্থাও হতে পারে দেশপ্রেমিক নেতা জিয়ার মতো। পরিশেষে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলতে চাই, তাদের শিক্ষা নেওয়া উচিত কিভাবে ভূরাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হয়। জিয়াউর রহমানের পর Yunus খুব ভালো করছেন আন্তর্জাতিক অঙ্গনে। বর্তমান রাজনীতিবিদদের উচিত দেশের স্বার্থে কাজ করা, নতজানু বা দুর্নীতি করে ক্ষমতায় টিকে থাকার মানসিকতা পরিহার করা এবং ভারতকে আব্বা ডাকা বন্ধ করা। বাংলাদেশের এগিয়ে যাওয়ার পথে প্রথম বাধা হলো আমাদের মানসিকতা, আর দ্বিতীয় বাধা হলো আমাদের ভারতপ্রেমী রাজনৈতিক দল এবং তাদের সহযোগী মন্ত্রী আমলারা। আমাদের এখন একজন দারুণ ব্যক্তি আছে যিনি আমাদেরকে বিশ্ব পরিমণ্ডলে পরিচয় করিয়ে দিতে পারেন, কিন্তু মূল কাজটুকু আমাদেরকেই করতে হবে। আমরা দোয়া করি আল্লাহ যেন ডক্টর Yunus কে বাংলাদেশের মানুষের স্বার্থে আরও অনেক দিন বাঁচিয়ে রাখে, আমিন। চাইলে আপনিও কমেন্ট বক্সে একবার হলেও আমিন লিখতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।